গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ শুক্রবার, এখন বাজে সকাল 10:30 মতো। দেখেছেন কেমন বৃষ্টি পড়ছে? এই রোদ উঠছে, এই বৃষ্টি পড়ছে, মানে সারাদিন শুধু এগুলোই চলছে। তো গত দুদিন যদিও সেরকম বৃষ্টি টিষ্টি কিছুই হয়নি আর প্রচণ্ড গরম দিয়েছে, তো আজ আবার বৃষ্টির দেখা মিলেছে। এই যে দেখুন, এর মধ্যে নিয়ে এসেছে বাবু মাছ। এগুলো একদম ছোট ছোট মাছগুলো জানেন, ওই ট্যাংরা মাছ। মা তো প্রায় রেগেই গেছিলো মাছগুলো দেখে, অত ছোট মাছ। আর হচ্ছে এখানে কচুর ডাঁটা শাক, এগুলো কিন্তু আমাদের পাশ থেকেই কাটা, মানে আমাদের পাশেই হয়েছে এগুলো, বাড়ির পাশেই, তো ওখান থেকেই জেঠি কেটে দিয়েছে। আর হবে এখানে বড় মাছ। আর এই যে শিং মাছ, সেদিন যে বাবু নিয়ে এসেছিলো, ওগুলো আমরা তো কেউ খাচ্ছি না, আমারও তো ভালো লাগে না, বোন আগে ভালোবাসতো। আর এই কয়েকটা আছে, এগুলো আজকে মেয়েকে সকালে বানিয়ে দিচ্ছে মা। আর কচু আর আলু দিয়ে হবে বড় মাছটা, আর ছোট মাছ যেটা দেখালাম সেটা ও মা খালি খালি করবে। আর এই যে ডাল ভিজিয়ে রেখেছে, এই ডালটার হবে বড়া। আসলে কাল রাতে ওই ভাত ছিল তো আমি বলেছি আমি অনেকদিন থেকেই ওই জল ভাত খাই না, আর আমার জল ভাতটা খুব ভালো লাগে খেতে, তো ওই জন্যই মা বলছে আমি বড়া করে দেবো, তাহলে তুই খেয়ে নিস। আর এখানে হবে মোচার বড়া করে তরকারি। আর ওই মোচার যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, ওটা হবে হলো শুধু বড়া, ওটা বড়া খাবো। আর এই যে মাছ ধুয়ে নিয়ে এসেছে। আর এখানেও চাল ভিজিয়ে রেখেছে ওই মোচার যে বড়াগুলো করে তরকারি করবে সেই জন্য। আর এখানে আমার বোন আগের দিন এনেছিল টিউশন থেকে আসার সময়, এই মিয়ামরি থেকে পেস্ট্রি নিয়ে এসেছিলো। আর আমার মেয়ের তো পেস্ট্রি বলতে অজ্ঞান, মানে ও এত ভালোবাসে পেস্ট্রি খেতে কি বলবো। তো নিয়ে এসেছে সেটা জানতো না, কারণ আগের দিন যদি বলে দিতাম তখনই ও খেয়ে নিত। আর অনেক কিছু খাওয়াও হয়ে গেছিলো, ওই জন্য আমরা আগের দিন আর কিছু বলিনি। তো ওই জন্য ভাবছি এখন দিয়ে দিই, ভাত খেতে তো এখন অনেকটা সময়, দেরিও আছে, আর এখন খাবেও না, তো ওই জন্যই ওকে দেখাচ্ছি ও কোনটা খাবে। তো এমন মানুষ দুটোই টেস্ট করবে, বলছে এখান থেকে অল্প রেখে দাও মামামের জন্য, আর ওখান থেকে অল্প আমাকে দিয়ে দাও, মানে দুটো থেকেই খাবে, টেস্ট করবে কেমন হয়েছে। আর এত গরম কি বলবো, আগের ব্লগেও বলেছি গরমের জন্য আমি ওকে কিচ্ছু পড়াতে পারছি না। ঘরে যতটুকু টাইম থাকছে ততটুকু আমি চেষ্টা করছি কিছু না পড়িয়েই রাখার, কেননা গরমে না গায়ে গোটা গোটা ছোটো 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 ওই গোটা হয়ে গেছে, আর ও এত পরিমাণে ঘামে কিছু পরিয়ে শান্তি নেই। এখানে বসেছি বোনের মাথায় হেনা করার জন্য।
ও করবে হেনা। এই হেনা নিয়েও আগে অনেক কাহিনী হয়েছে। একবার ও পার্লারে গেছিলো, তো সেখান থেকে ওকে একটা কালার করে দিয়েছে চুলে। তো ওটা আবার অনেকক্ষণ রাখতে হয়, তো বিকালে গেছিলো, তো বলেছে পুরো রাতটা রাখতে, তারপর সকালে উঠে শ্যাম্পু করে নিতে। তো পুরো রাত রেখেছে, সকালে উঠে যেই না শ্যাম্পু করেছে, চুলের কি বিকট কালার জানেন তো, এত বাজে কালার হয়েছিল সে আর কি বলবো। যদিও আমি দেখিনি, ও নিজেই ফোন করে বলেছে। তারপর সেই চুলে আবার হেনা করেছে যেন লাল হয়, তো ওই চুল আর লাল কিছুতেই করতে পারছে না। তারপর কিছু না পেরে শেষে মা যে কালার করে কালো হওয়ার জন্য, শেষে ওই চুলে কালো কালার করেছে। এই কাহিনীর পর থেকে ও হেনা করতেও ভয় পায়। আর এই যে এখানে নিত্যদিনের মতো বসেছে মাটি দিয়ে খেলা। তো রাজা বলছে তুই আমাকে ভিডিও কর, আমি একটা নতুন কেকের রেসিপি শেয়ার করব, মানে মাটির কেক আর কি। তো ওই যে দেখুন দুটো তিনটে লেয়ার দিয়ে দিল কেকের উপর, তো ওটাই দেখানোর জন্য বলছে। দেখেছেন বুদ্ধি আছে কিন্তু মাথাতে। ওই দুপাশে কাদামাটি দিয়ে মাঝখানটাতে একটু গুঁড়ো গুঁড়ো সাদামাটি দিয়ে দিল, ব্যাস হয়ে গেল ওর কেক। বুদ্ধি আছে। আর আমার মেয়ে তো খেলতে বসেছে মানে তো বসেছে, ও তো উঠবেই না। তো মা আবার এমনি এমনি একটা লাঠি নিয়েছে, সবাইকেই বকছে যে সবাই বাড়ি যাও, সবাই বাড়ি যাও। যেই আমার মেয়েকে বকা দিয়েছে, ওই দেখুন সব ঢিল দিয়ে ফেলে দিয়েছে। আমার ছোটো কাকির গায়ে পর্যন্ত বালু দিয়ে দিয়েছে। এখন চলেছে কতক্ষণ যুদ্ধ, মানে এত যুদ্ধ, এত রাগ উঠে গেছে কি বলবো। বাড়িতে আসলে একা থাকে তো আমার সঙ্গে, তাই অতটা কিছু করার সাহস পায় না। আর এখানে তো অনেকেই আছে, আর এখানে কেউ বকেও না, তো ওই জন্য যে ওই রাগটা দেখারও মানুষ আছে, রাগ কমানোরও মানুষ আছে, সবাই আছে। ওই জন্য আমি আর কিছু বলি না। তো এখন বিকেলবেলা বাড়ির সামনে আড্ডা দিচ্ছে। আর এখানে আজকে করব হচ্ছে পায়েস আর লুচি। তো মা যাবে মেয়েকে নিয়ে আমাদের পাশের বাড়িতে, কাকির বাড়িতে। তো এই জন্য আগে দুধটা বলছে আমি ঢেলে দিয়ে যাই, রেডি করে দিয়ে যাই, তুই বানা। তো এখানে মেয়েরও খাবার রেডি করে রেখেছে মা, তো মাই খাইয়ে দিয়েছে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি পায়েসটা। পায়েসের দায়িত্বটা পড়েছে আমার উপর। এই যে এখানে দিয়ে গেছে ভোগ ধান চাল, আর এই যে ঘি নিয়েছি, একটু মেখে নেব। দেখেছেন ঘিটা উপরটা কেমন তেলের মতো আর নিচটাতে জমে আছে। আর এখানে আমি নিয়েছি কাজু, তারপর এখানে আছে হলো কি বলে যেন এলাচ, আর হলো তেজপাতা, আর এখানে ভিজিয়ে রেখেছি কিশমিশ। আর এই বয়মটাতে চিনি আছে, চিনিটা আমি এখনও বের করিনি, একটু পরে এটা বের করে নেব। তো আমি দুধটাকে বসিয়ে রেখেছি, অনেকটা পরিমাণে দুধ তো, তাই ভাবলাম যে অনেকক্ষণ ফুটুক তারপর সব কিছু দিব। তো আমি তেজপাতাটা আগেই দিয়ে দিলাম। তেজপাতা না হলে না পায়েসের গন্ধটা ঠিক আসে না। আর আমি তো তেজপাতা ছাড়া একদমই খেতে পারি না পায়েস। তেজপাতার ফ্লেভারটাই আমার মনে হয় মেইন, কারণ দুধ যেহেতু খেতে ভালো লাগে না, আর দুধের গন্ধটাও আমি সহ্য করতে পারি না। দুধের জিনিস খাই, বেশি একটা উগ্র গন্ধ হলে খেতে পারি না। আর এখানে বোন মাখছে ময়দা, আটা ময়দা মিশিয়ে নিয়েছে, যেহেতু একদম শুধু ময়দার হলেও ওই রাবারের মতো হয়ে যাবে, ওই জন্য আটা ময়দা দুটোই মিশিয়ে নিয়েছে। তো আমি একটু চালে এখন ঘি মেখে নেব। আমি ঘি খাই না, ইভেন আমাদের বাড়ির কেউই ঘি খায় না, মানে আমাদের ফ্যামিলির চারজনের মধ্যে কেউই না। আমার বর খায়, কিন্তু আমার মেয়ে খায় না। তো নিজেও যেহেতু ঘি ভালোবাসি না, তাই জন্য পরিমাণে অল্প একটুই দেবো, কেননা শেষে যদি বেশি উগ্রগন্ধ হয়ে যায় না, তখন কেউ খাবে না, আমি তো নিজে খাবোই না, আরও ফেলানো যাবে। তাই ভাবছি যে পরিমাণ একটু কমিয়ে দিই, একদমই কম দিয়েছি, যেহেতু চালের পরিমাণটাও একটু কমই ছিল, খুব বেশি চাল না। আমি ছোটো থেকেই ঘি খাই না, ঘি খাই না বলতে ছোটোবেলায় তো একদমই খেতাম না। তো এখন ওই তরকারিতে বা ওই পোলাও সোলাও হলে যদি অল্প পরিমাণে দেয় ওটা খেতে পারি, কিন্তু ওই ঘি দিয়ে ভাত মেখে খাওয়া সেটা আমি আবার পারি না। তো মা আমাকে খুব জোর করে, কেন খাস না, মেয়েটাকে শেখা। আসলে আমি যেটা নিজে খাই না, সেটা মেয়েকে আমি কী করে শেখাবো, আমি তো সেটাই বুঝি না। আসলে আমি যে ওই মাখতে এটা ভাবছি আমি চামচ দিয়ে মেখে নেবো জানেন চালটা, কিন্তু পরে দেখছি যে না, আমাকে তো হাতটা লাগাতেই হবে। তো হাত দিয়ে আমি চালটা মেখেছি, তারপর আমি দুবার তিনবার সাবান দিয়ে হাত ধুয়ে ফেলেছি, সেই হাত থেকে তো আর ঘিয়ের গন্ধই যাচ্ছে না। ঘিটাও খুব ভালো, যে দিয়েছে তাদের বাড়ির, মানে একদম হাতে তোলা ঘি এটা। কিন্তু যিনি দিয়েছেন উনিও তো আর জানেন না যে আমরা কেউই ঘি খাই না। উনি নিয়ে এসে পরে শুনেছেন যে আমরা ঘি খাই না। তো এখন আর কী করা যাবে। তো এবার ভাবছি যাওয়ার সময় আমি নিয়ে যাব, যেহেতু আমার বর খায়। ওকে আমি আগের তারিখে ভেবেছিলাম, মা বলেছিল দিয়ে দিতে, তারপর ও যখন যায় না, একটা তাড়াহুড়ো তাড়াহুড়ো থাকে, ওই সব কিছু গুছিয়ে দাও, ব্যাগ গুছিয়ে দাও, তারপর একটা খাওয়ার তাড়া থাকে, গিয়ে ডিউটি ধরবে, তো ওগুলোই তাড়াহুড়ো করতে করতে না আমি ভুলে যাই। আর এর আগের তারিখে আমি ভুলে গেছিলাম আর কি ঘিটা দিয়ে দিতে। তো ভাবলাম আবার তো নিতে আসবেই, তখন নিয়ে যাবো একসঙ্গে। তো আমি বাদামটাও দিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি। দুধটা অনেকটাই শুকিয়ে এসেছে, তো এই জন্যই চালটাও দিয়ে দিলাম। আর চালটা খুব ভালো। বোন মেখেছে লুচির গুলিটা, তো কয়েকটা লুচি বেলে বলছে আমি ভাজছি, তুই বেলে দে। তো ওই জন্য ও ভাজছে, আমি একটু বেলে দিচ্ছি। এই বেলা নিয়ে অনেক কাহিনী আছে জানেন তো। আমি যখন আগে, মানে বিয়ের আগে আর কি, যখন লুচি টুচি করতো, একবার হয়েছে কি আমাকে বলেছে মা বেলতে, তো আমি বেলাতে সবাইকে দেখতাম তেল দিয়ে বেলতো, তো আমি ভাবলাম যে আমি আবার ময়দা দিয়ে বেলবো, সবাই কি ভাববে, তো আমিও তেল দিয়ে বেলবো। তো আমি তো জানি না যে অল্প করে তেল দিতে হয়, আমি দিয়েছি একবারে অনেকটা তেল। তারপর তো দেখছি যে ওই লুচির গুলিটা আমার সেই বেলনের সাথে সাথে ঘুরছে, আর কি অবস্থা। তারপর সেটাকে আবার অন্য কিছুর সঙ্গে মেখে, আর একটা লেচির সঙ্গে মেখে তারপর আমার বেলতে হয়েছে। আমি পারতামই না, আমি এখনও সেরকম পারি না তেল দিয়ে বেলতে। আমার মনে হয় কি ময়দা দিয়ে সুবিধা হয়।
ময়দা যদি আমি কিছু বানাই, ময়দা দিয়ে শুধু একাশি ময়দা দিয়ে লুচি বা রুটি, তাহলে ওটা তো আমি কোনোভাবেই সম্ভব না আমার ওই তেল দিয়ে বেলা। বিশেষ করে রুটি আর পরোটা আমি যত বড়া করার চেষ্টা করব সেটা তত ছোট হয়ে যাবে, যত বড় করব তত ছোট হয়ে যাবে। ওই জন্য আমার ময়দাই ভালো। তো তাও আজকেরগুলো আমি চেষ্টা করেছি তেল দিয়েই করার, পুরোটা তেল দিয়েই করেছি। দেখেছেন কত সুন্দর হয়ে ফুলছে লুচিগুলো। দেখুন অনেকগুলো ভাজা হয়েই গেছে ওর, আর এতটুকু হলেই হয়ে যায় শেষ। তো এখন আমি ফোন করেছি টুম্পাদের, টুম্পাকে, সোনাইকা জেঠিকে, যে তোরা আয়, এখানে খাওয়া দাওয়া হবে এখন একটু সন্ধ্যাবেলা টিফিন। সন্ধে কি এখন বাজে প্রায় 8টা মতো বাজে। কি আর করা যাবে, এগুলো বানাতে বসলেও তো একটু দেরি হয়ে যায়। আর যেহেতু সন্ধেই লাগে এখন 7টায়, তো সন্ধ্যের খাওয়া তো একটু দেরিতে হবেই। তো ওই জন্য ফোন করলাম তোরা আয়। আর ছোটো কাকির এখানে পাঠিয়ে দিয়েছি, মা গিয়ে দিয়ে এসেছে, নাকি রাজাই এসেছিলো, রাজাকে দিয়ে দিয়েছে। তো আমি ওদের থালটা রেডি করে নিচ্ছি। এর মাঝখানে চলে এসেছে বাবু, তো বাবুকেও আমি দিয়ে দিয়েছি লুচি আর পায়েস। বাবু এনেছে মোমো, তো আমার মেয়েরাও এসেছে, মানে মেয়ে মা দুজনেই এসেছে, তো ওরাও এসে মোমো খেলো, মেয়েও খেলো। তো এখন বলছে আমি খাবো না, আবার বলছে পায়েস খাবো। মানে ওর মহিমা বোঝা কঠিন, কখন যে কি বলছে কি করছে। তো এই যে এখন সবাই খাচ্ছি, বাড়ি গিয়ে আবার হবে কি এই জিনিসটাকে মিস করব। মানে এখানে এসে এত সুন্দর টাইম স্পেন্ড করি, বাড়িতে গিয়ে শুধু আমার না কয়েকটা দিন না এগুলোই মনে পড়বে, ইস এরম টাইমে আমরা খাচ্ছিলাম, এরম টাইমে সবাই গল্প করছিলাম। হ্যাঁ, এখানে তো একা একা, ওখানে তো আমরা একা একাই থাকতে হবে মেয়েকে নিয়ে। আর মেয়ে আর কি দুষ্টামি করবে, যতটুকু করার করবে, বকা খাবে। আর ওখানে গেলে তো অত একটা দুষ্টামিও করে না, কেননা বকা খায়, আর ওখানে তো বাঁচানোর কেউ নেই। তো ওই জন্য ওই যতক্ষণ ওখানে থাকবো ততক্ষণ ফাঁকা টাইমগুলোতে মনে পড়বে, সেই টাইমটাতে যদি বাড়িতে থাকতাম কত মজা হতো, গল্প করতে পারতাম, এগুলোই শুধু মনে পড়বে। আর কি, এগুলোই তো মেমোরি বলুন, এগুলোই স্মৃতি হয়ে থাকবে। তবে আমরা যতবারই আসি ততবারই আমাদের সুন্দর এরম মজাতেই দিনগুলো কাটে। শুধু আমি না, আমার দিদিভাইরাও যখন আসে তখনও তাই। তবে একটাই এখনের মানে আক্ষেপ যে মানে কারোর সঙ্গে কারো আর সেরকম একটা দেখা সাক্ষাৎ এখনও হয় না। এখনই বাচ্চা কাচ্চারা মানে ছোটো ক্লাসে পড়ে ঠিক, নিচু ক্লাসে, কিন্তু হলে হবে কি, কারোর সঙ্গে তো কারোর সময়েরই মিলছে না। তবে দেখি যদি কোনোদিনও তিনজন একসঙ্গে হতে পারি, মানে আমাদের বাড়ির সবাই, অবশ্যই সেটা আমি আপনাদের সঙ্গেও শেয়ার করব।
তাহলে চলুন, ভিডিওটাকে আর বড় করছি না, আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন আমি এখানেই আমার বকবক শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। Good night, tata.